হ্যাঁ, তো তুমি যেটা বলছিলে আমাদেরকে যে ওই তোমার পরিবারেরই তোমার ছেলে আর নাতি উড়িষ্যায় গেছিল এবং সেখানে তাকে এক বিপদে পড়েছিল, তাই তো?
নাতি। আসার সময়, যাওয়ার সময় সব জায়গা খুব ভালোভাবে ঘুরেছে ওই গাড়ি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ভবতারিণী মা আছে, তারপরে এ আছে, মানে পুরীর জগন্নাথ দেবের মন্দির আছে, সব জায়গা গাড়ি নিয়ে ঘুরেছে, খুব ভালো।
হ্যাঁ। হুম।
আসার সময় গাড়ি আসছে, আমারে বললো আমি এই কটার সময় আমরা বেরোচ্ছি, আমাদের 12টার মধ্যে আমরা পৌঁছে যাব।
হুম। হুম। হুম।
আচ্ছা, আসছে আস্তে আস্তে ডানলপের কাছে একটা টায়ার বাস্ট করলো, এই ডানলপের একটু আগে।
হুম। আচ্ছা। হুম।
টায়ারটা বাস্ট করলো, তখন ড্রাইভার বলছে একটা টায়ার বাস্ট করেছে, আর তো একটুখানি আছে, আমরা একটুখানির মধ্যে পৌঁছে যাব। ওমা, বলার সঙ্গে সঙ্গে আর একটা টায়ার বাস্ট করলো।
হুম।
তখন গাড়ি মাঝখানে দাঁড় করিয়ে বড় ছেলেরই এক অফিস কলিগের বাড়ি আছে ওখানে, ওর ফোন নাম্বারটা ছিল, তাকে ফোন করলো যে আমার গাড়ির এই অবস্থা। আর ও কী করলো, মানে ড্রাইভারকে নিয়ে আর আমার বড় ছেলে খোকন অনিন্দ্য মণ্ডল, ও নিয়ে টায়ার খুঁজতে বেরোলো, কোন দোকানে টায়ার পাওয়া যাবে। আর সেই বন্ধু, কিন্তু ওর নাতিকে, ছেলেকে ও একা বসিয়ে গাড়ির মধ্যে গেল। কিন্তু ছেলে খুব ভয় পাচ্ছিল যে একা একা আমার গাড়ির মধ্যে বা রেখে চলে গেল, যদি কেউ গাড়িটা ধরে অন্য কোথাও নিয়ে যায়, অচেনা জায়গা।
হুম। হুম। হুম।
যাই হোক, তারপরে করতে করতে ওর বাবা ড্রাইভার এসে গেল, আর একটা টায়ার নিয়ে এসে লাগিয়ে আবার ওরা এ করলো।
ও।
যেই ওই অবস্থা হয়েছে আমি সঙ্গে সঙ্গে মাকে ফোন করে জানিয়েছি।
ও।
ঠাকুর ঘরে মোমবাতি জ্বালিয়েছে,
হুম।
জ্বালিয়ে দিয়ে লোকনাথ বাবার নাম স্মরণ করছি। যখনই আমার কোনো এ হয় তখনই ঠাকুর ঘরে লোকনাথ বাবার কাছে মোমবাতি দিই আর কপাল ঠুকি।
হুম। হুম।
এই করতে করতে বললো টায়ার এসে গেছে, আমরা আসছি। ওই বাড়ি আসতে আসতে 2টো 2:30 হয়ে গেল।
হুম।
আর মারে সঙ্গে সঙ্গে জানিয়েছি।
হুম।
তবে ওর মধ্যে নাতি বলছিল, ঠাম্মু শিগগিরই আঙ্কেলকে জানাও, মানে বিবাহের ধারে তুমি আঙ্কেলকে আগে জানাও।
হুম। হুম।
তাই যাই হোক, আমি তো মাকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, তখন বোধহয় তোমরা খাচ্ছিলে না কি করছিলে। তারপরে গাড়ি ঠিক হয়ে বাড়ি এলো ভালোভাবে।
ও, মানে ওইটা তোমার যে প্রার্থনাটা, ওই প্রার্থনায় বাবা লোকনাথ সাড়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাতি যদি কলেজ থেকে আসতে দেরি হয়, আমার খুব টেনশান এখন।
হুম।
টেনশানটা এত বেড়ে গেছে, শুধু লোকনাথ বাবার কাছে মোমবাতি জ্বালিয়ে আর এই কপালটা ঠাকুর তুমি রক্ষা করো, নাতিটার ঠিক সময় যাবে, আসে যাবে বাড়ি। রাস্তাঘাটে কত রকমের বিপদ হতে পারে।
হুম। হুম।
নাতির ওই বন্ধুর হার্ট অ্যাটাক হয়েছিল, যখন নাতি বলল যে মা, ওর মা ডাকছে, বন্ধুর হার্ট অ্যাটাক হয়েছে, আমার বাড়ি যেতে রাত হবে।
হুম।
তা ওর বাবা থাকে বিদেশে, বাবা এখান থাকে না, মা ছেলে দমদমের ফ্ল্যাটে থাকে। ও ছেলে গেছে, এমনি পর উপকারী খুব নাতি। গিয়ে ওর মা ছেলেরে বলল ওর অবস্থা ভালো না, মনে হচ্ছে হার্ট অ্যাটাক, আমার নাতি বলছে। তা বলছে আপনারা হসপিটালে যান। সঙ্গে সঙ্গে আমার ছেলে অ্যাম্বুলেন্স করে বন্ধুকে হসপিটালে পাঠিয়ে দিল, দিয়ে ও বাড়ি চলে এলো। যেই শুনেছে বন্ধুর হার্ট অ্যাটাক, সেও তো একটা মায়ের সন্তান।
হুম।
আমি তাড়াতাড়ি লোকনাথ বাবার কাছে মোমবাতি জেলে প্রণাম করি। আমি নাতিকে বললাম ফোনে যে দেখ আমি লোকনাথ বাবার কাছে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, আর তোর আঙ্কেলকে জানিয়েছি কোনো ভয় নেই, ছেলেটাও সুস্থ হয়ে যাবে। তবে ছেলে এখন সুস্থ।
হুম। ও, এখন মোটামুটি সে সুস্থ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সুস্থ।
আচ্ছা, ঠিক আছে। আজকে এই পর্যন্ত থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।